সুপ্রিয় আসসালামু আলাইকুম আশা করি সবাই ভালো আছে শিক্ষকদের বদলির সবাই যে আলোচনা হলো সেই সম্পর্কে যে বিস্তারিত নিউজ হয়েছে বেসরকারি কর্মরত এমপি এবং নন এমপিও শিক্ষকদের তথ্য সংগ্রহের সিদ্ধান্ত নিয়েছে শিক্ষা মন্ত্রণালয় সব শিক্ষককে বদলির আওতায় আনতে এর সিদ্ধান্ত নেওয়া হয়েছে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সচিব মোহাম্মদ মজিবুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয় এ বিষয়ে জানতে চাইলে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব মোহাম্মদ সচিবানি ক্যাম্পাস ক্যাম্পাসকে বলেন বেসরকারি স্কুল কলেজে কর্মরত সব শিক্ষকের ডাটা সংগ্রহ করা হবে মাউসির ইএমআইএস সেলের সব শিক্ষককে বদলির আওতায় আনার সক্ষমতা আছে কিনা সেটি যাচাই করতে এ উদ্যোগ নেওয়া হয়েছে সবার একটি সূত্র জানিয়েছে শিক্ষকদের সার্বজনীন করতে এ সভা ডাকা হয়েছিল আদালতকে সব শিক্ষকের তথ্য সংগ্রহের বিষয়টি অবহিত করবে মন্ত্রণালয় একই সঙ্গে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের সুপারিশে নিয়োগ পাওয়া শিক্ষকদের বদলি চলমান রাখার বিষয়টি অবহিত করা হবে নাম অপ্রকাশিত রাখার শর্তে সবাই উপস্থিত মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগের এক কর্মকর্তা বলেন এনটিআরসি এর সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের বদলি আটকে গেলে বদলি বেসরকারি শিক্ষকদের বদলি আর আলোর মুখ দেখবে না এ বিষয়টি আদালতকে অবহিত করা হবে এনটিআরসি এর সুপারিশপ্রাপ্তদের বদলি একটা পাইলটিং প্রজেক্ট তিনি আরও বলেন এটি সফল হলে পর্যায়ক্রমে সবাইকে বদলির আওতায় নিয়ে আসা হবে তবে অনেকেই বিষয়টি বুঝতে পারছেন না আমরা আদালতকে আমাদের মতো করে জবাব দেবো চেষ্টা থাকবে যেন এন সুপারির এর সুপারিশ শব্দদের বদলে যত সময়ে শুরু করা যায় সুপ্রিয় দর্শক বন্ধু এই ছিল এখনকার মতো সাবস্ক্রাইব করে পাশে থাকুন নেক্সট ভিডিও দেখার নিমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফিজ